আমরা প্রবাসী যারা আছি, এখানেও বহু লোক আছেন অবিবাহিত। যারা অবিবাহিত হাত তোলেন তো দেখি, এখনো বিবাহ করেন নাই। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আমাদের ক্যামেরাম্যান অবিবাহিত। যাই হোক, তো যারা বিয়ে করেননি এখনো অনেকেই আছে এই প্রবাসে, প্রবাসের বাইরে তিরিশ পঁয়ত্রিশের আগ পর্যন্ত বিয়ে করে না, বিয়ে করতে চান। আমাদের সমাজের একটা চরম একটা রোগ হয়ে গেছে এখন, সেটা হলো কি, তিরিশ পঁচিশের আগে তো বিয়ের কথা চিন্তাই করতে পারে না। করলে সমাজ সেটাকে কি করে, খারাপ চোখে দেখে। প্রিয় দিনী ভাইরা, এটা খুব বাজে একটা প্রবণতা। বিবাহ করতে হবে আপনার প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যত দ্রুত আপনার কাছে কি আসে, স্ত্রীর হক আদায় করার মতো ব্যবস্থা হয়ে যায়, ডাইল ভাতের ব্যবস্থা হয়ে যায়, তত দ্রুত আপনাকে বিবাহ করার চেষ্টা করতে হবে। আমাদের বেশিরভাগ মানুষ বিবাহকে আমরা বিলম্ব করি কেন? যে এখনো কিছু করতে পারি না, এটা বাড়ি, এটা গাড়ি, এ সমস্ত করতে করতে বিবাহ দেরি করি। আর বিশেষ করে প্রবাসীরা তো তাদের চাহিদা আরো অনেক বেশি, বউয়ের জন্য দশ ভরি স্বর্ণ, এটা সেটা ইত্যাদি জোগাড় ছাড়া বিয়ে করে না। যারা অর্থের অভাবে বিয়েকে দেরি করছেন, বিয়ে সহজে করছেন না, তাদের জন্য একটা সুখবর আছে। সুনান তিরমিজির একটি হাদিস, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন, আর অন্যান্য হাদিসের কিতাবেও আসছে। এই হাদিসটি আবু রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন হাক্কুল্লাহ হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ তাআলা সহযোগিতা করাটা আল্লাহ নিজের উপরে কর্তব্য বানিয়ে নিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেন। তিন শ্রেণীর মানুষ কারা কারা? আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে। ওয়াল মুকাতাব আল্লাযী ইউরিদুল আদাআ, ওই মুকাতাব, ওই গোলাম কৃতদাস যে তার মালিকের সঙ্গে কিছু সম্পদের বিনিময়ে নিজের মুক্তির চুক্তি করেছে এবং তার সদিচ্ছা আদায় করার, এই ব্যক্তিকে আল্লাহ সাহায্য করেন। আর ওয়ান্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফ, ওই বিবাহ ইচ্ছুক ব্যক্তি, যে ব্যক্তি বিবাহ করছে নিজের চরিত্রকে হেফাজত করার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, এই উদ্দেশ্যে যে বিবাহ করেছে, এই ব্যক্তিকে সাহায্য করা আল্লাহর কর্তব্য হয়ে যায়। তাহলে বোঝা গেল অর্থের অভাবে বিবাহ দেরি করা এটা বোকামি। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ আমাদের সন্তান সন্ততিদের বিবাহের ব্যাপারে আমরা বিলম্ব করব না। আজকাল শহর অঞ্চলে, শহর এলাকাগুলোতে তিরিশ পঁয়ত্রিশ আগে বিবাহ দেয় না, মেয়ে হোক বা ছেলে হোক। প্রিয় দিনী ভাইরা, বিবাহ দেরি করলে কি হবে? বিবাহ দেরি করলে কি হবে? বিবাহ দেরি করলে জেনা ছড়াবে, সমাজে জেনার বিস্তার ঘটবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। তোমরা তোমাদের কুমারীদেরকে বিবাহ দাও, তোমাদের যারা নেককার তোমাদের গোলামদের মধ্য থেকে তাদেরকে, ওয়া ইমাইকুম, এবং যারা কুমারী অবিবাহিত তাদেরকে তোমরা বিবাহ দাও, বিবাহ দেওয়ার ব্যবস্থা করো, ছেলে হোক মেয়ে হোক, যারা বিবাহ করে ফেলছেন, বাবা হইছেন বা হবেন ইনশাআল্লাহ, তাদের জন্য এই আলোচনাটি। তাদেরকে বিবাহ দিয়ে দাও। তারা যদি গরিব হয়, অর্থের অভাবে থাকে, কষ্টে থাকে, আল্লাহ তাআলা তার নিজের করুণা থেকে, আল্লাহ নিজের মেহেরবানি থেকে, নিজের দয়া থেকে তাদেরকে আল্লাহ তাআলা ধনী করে দিবেন। সুবহানাল্লাহ। ভাই, ধনী হওয়ার একটা বিশেষ আমল পাওয়া গেছে, ধনী হওয়ার একটা বিশেষ উপায় পাওয়া গেছে। ছেলে মেয়ে বিয়ে করানি ধরেন, দেখবেন ইনশাআল্লাহ ধনী হয়ে গেছে। আসলেও আপনারা যারা বিবাহ করেছেন, বেশিরভাগ মানুষই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘরে যে আসছেন তার রিজিকেরও ব্যবস্থা আল্লাহ তাআলাই করে রেখেছেন। আপনার মাধ্যমে আসবে, কিন্তু তার রিজিকও আসবে আপনার কাছে। অতএব প্রিয় দিনী ভাইরা, অর্থের অভাবে বিবাহ দেরি করা অথবা নিজের অধীনস্থ মেয়েকে, ছোট ভাইকে, বোনকে, ছেলেকে বিবাহ দিতে দেরি করা, এটা অনইসলামিক প্রবণতা, এটা কোনো স্মার্টনেস না। আজকের সমাজে বিশ বছরের ছেলেকে যদি বিবাহ দেওয়া হয়, আঠারো বছরের মেয়েকে যদি বিবাহ দেওয়া হয়, বাইশ বছরের ছেলেকে যদি বিবাহ দেওয়া হয়, এইচএসসি পড়াকালীন যদি ছেলেকে বিবাহ দেওয়া হয়, চাকরি হয় না এখন এমন ছেলেকে যদি বিবাহ দেওয়া হয়, ছেলে মাত্র দু চারটা টিউশনি করে সংসার চালায়, এ অবস্থা যদি বিবাহ দেওয়া হয়, তো সমাজের সমস্ত মানুষ ওই বাবাকে, ওই অভিভাবককে বলে খ্যাত। খ্যাত বুঝেন তো মানে কি? গ্রামুয়া, গাউয়া, গ্রাম, গ্রামের মানুষ, শিক্ষা টিক্ষা বুঝে না, স্মার্ট না। আল্লাহু আকবার। এটাই হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, বিবাহে বিলম্ব না করা। আর আমাদের সমাজে যার বিয়ে পড়াইতে যায়, অনেক সময় আমরা দেশে থাকতে আমি প্রায় বিয়ে টিয়ে পড়াইতে, বিশেষ করে ঢাকাতে গেলে এক এক সময় গলদ ঘর্ম হয়ে যেতে হইতো। যে বেটার বিয়ে পড়াইতে যাচ্ছি তার জামাই হিসাবে মানে নিজের কাছে মানুষের মনে হইতো না, এত বুড়া হয়ে গেছে, এবারে কি বিয়ে করতে আসছে এখন। বেশিরভাগই এরকম। অতএব নিজের চরিত্র হেফাজতের জন্য বিবাহে বিলম্ব করা যাবে না, ছেলে হোক অথবা মেয়ে হোক।